সবাইকে তো সবাই তো চাকরি বাকরি পাবে না, তাই না? সবাইকে উদ্যোক্তা হতে হবে।
যার যার নিজস্ব জেলার ঐতিহ্যবাহী খাবার, হ্যাঁ, তারপরে কিছু ঐতিহ্যবাহী জিনিসপত্র এখানে থাকবে আর কি।
করা, নিজেদের অবস্থান তৈরি করা, ওই ওই জিনিসটাকেই এখানে ফুটিয়ে তোলা হচ্ছে।
স্পেশাল যেটা, ওটা হচ্ছে আমাদের জুনিয়র যারা আছে ওরা পানের ব্যবস্থা করছে।
পান?
হ্যাঁ, পান।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম তিতুমীর কলেজে। সেখানে চলছে হচ্ছে তিন দিন যাবত তারুণ্য মেলা এবং এই তারুণ্য মেলার আজকে প্রথম দিন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে অনেকটাই আয়োজন, জমকালো আয়োজন, যারা সব তরুণরাই এই আয়োজনটা করেছে। আজকে আমরা প্রত্যেকটা স্টল ঘুরবো এবং তাদের আয়োজন সম্পর্কে জানার চেষ্টা করব। তাহলে চলুন আমরা মেলায় যাই।
যদি আমার থাকে তাহলে ঠিক আছে, যদি আমার থাকলে আগে ছিল।
এটা হচ্ছে তারুণ্য উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ। তারুণ্যদের যেই অগ্রগতির ব্যাপারটা, তারুণ্যদের যে অগ্রগতি, নিজেদের নিজেদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করা, নিজেদের অবস্থান তৈরি করা, ওই ওই জিনিসটাকেই এখানে ফুটিয়ে তোলা হচ্ছে।
মূলত হচ্ছে তারুণ্যের মেলা, তো কারোর যদি উদ্ভাবনী শক্তি থাকে সেখান থেকে সে যদি কিছু উদ্ভাবন করে নিয়ে আসে তাহলে সেটা এখানে রাখবে। আবার অনেকে খাবার নিয়ে আসে, যার যার নিজস্ব জেলার ঐতিহ্যবাহী খাবার, হ্যাঁ, তারপরে কিছু ঐতিহ্যবাহী জিনিসপত্র এখানে থাকবে আর কি মেলায়। মূলত স্টুডেন্টরা তাদের নিজস্ব জেলা, নিজস্ব সংস্কৃতি থেকে যা যা নিয়ে আসবে তাই এখানে অবস্থান।
উদ্যোক্তারা তাদের নিজস্ব জিনিস নিয়ে আসবে, নিজেদের উদ্ভাবনী জিনিসপত্র নিয়ে আসবে।
আপনারা কি নিয়ে আসছেন আপনাদের স্টলটা?
আমাদের আমাদের নানা রকম পেইন্টিং আছে, পিঠা আছে, মধু, অর্গানিক ফুড। আমরা অর্থনীতি ডিপার্টমেন্ট। আমরা আছে শুরু হোক মেলা, আমাদের স্টুডেন্টরা এগুলো সেল করবে, অর্ডার নিবে, এর মাধ্যমে ওদের পরিচিতি হবে। এটার জন্যই আসলে এই মেলা, তরুণ উদ্যোক্তাদের সবার মাঝে পরিচয় করে দেওয়া, তাদের পণ্যগুলো পরিচয় করে দেওয়া, তাই না? ওরা আরো উৎসাহ পাবে। সবাইকে তো সবাই তো চাকরি বাকরি পাবে না, তাই না? সবাইকে উদ্যোক্তা হতে হবে।
আর কার নিব?
হচ্ছে আপনার হস্তশিল্প আছে, ফ্যাশন হিসেবে কাপড় আছে, আর হচ্ছে আহ, পিঠা আছে, আর ফুচকা আছে।
আচ্ছা আচ্ছা,
আর স্পেশাল যেটা ওটা হচ্ছে আমাদের জুনিয়র যারা আছে ওরা পানের ব্যবস্থা করছে।
পান।
হ্যাঁ, পান।
তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখলেন এবং শুনলেন বিভিন্ন তরুণদের কথা, তাদের আয়োজন সম্পর্কে। আশা করি কেউ এই মেলাটা মিস করবেন না, যে যেখানেই আছেন এই মেলায় এসে যোগ করবেন এবং এই মেলার যে সৌন্দর্য, এই মেলার যে তারুণ্যের যে উদ্যমতা, এটাকে আপনারা উপভোগ করবেন এবং অবশ্যই এই ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিবেন যে তিতুমীর কলেজে একটা সুন্দর আয়োজন চলছে, সুন্দর একটি উৎসব চলছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।